হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনাদের সাথে সঙ্গ দিতে রয়েছি আমি রাজু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে স্থানটিতে রয়েছি সে সিলেটের প্রাণকেন্দ্র আসলে যেটাকে বলা হয়, সিলেটের ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে সিলেটের কিং ব্রিজ এবং বহমান সুরমা নদী রয়েছে, সে সুরমা নদীর পাড় থেকে ঐতিহ্যবাহী কিং ব্রিজ এবং সুরমা নদীর দৃশ্য আসলে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব সবসময় সবার আগে সবসময় সত্য প্রচার করতে আমরা চেষ্টা করে থাকি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হয়ে গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সিলেটের গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এবং আমাদের সিলেট শহরের প্রাণকেন্দ্র উপশহর তালতলা, সুবানীঘাট সহ অসংখ্য জায়গায় ইতিমধ্যে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। তো আপনারা সুরমা নদী দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, পরিপূর্ণ রূপ ধারণ করেছে বর্তমানে সুরমা নদী। আপনারা দেখতে পাচ্ছেন সুরমার পানি আসলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সেই দৃশ্যটুকু আসলে আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদের মহামূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনাদের এলাকার বর্তমান বন্যা পরিস্থিতি কে কোথা থেকে দেখছেন, অবশ্যই সেটাও চাইলে আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা সার্চলাইট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবসময় চেষ্টা করি সমাজের জড়ে পড়া বিভিন্ন খবরান্তর, সামাজিক, রাজনৈতিক ও ইসলামিক বিভিন্ন প্রোগ্রাম আসলে কভার করার চেষ্টা করে থাকি এবং গরিব, অসহায়, হতদরিদ্র এবং এই এদের জন্য আসলে কাজ করার চেষ্টা করি। আপনারা যে ব্রিজটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে সেটা ব্রিটিশদের নির্মাণ করা ব্রিজ। সিলেটের ঐতিহ্যবাহী যে কিং ব্রিজ রয়েছে, যেটাকে বলা হয় কিং ব্রিজ নামে সবার পরিচিত, সেই কিং ব্রিজটি আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সুরমা নদীর বর্তমান পানির যে স্রোত, বর্তমান পানির যে একটু অবস্থা আসলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। ইতিমধ্যে সুরমার বিভিন্ন জায়গায় বিভিন্ন পাড় দিয়ে বিপদসীমার উপর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। সেই দৃশ্যগুলো আমরা আমরা একটু দেখতে পেরেছি। তাই আজকে আমরা চেষ্টা করলাম আজকে সিলেটের কিং ব্রিজ তথা সুরমা নদীর দৃশ্যটুকু আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আপনাদের মহামূল্যবান মতামত জানিয়ে সবসময় আমাদের সাথে থাকবেন।
দুই হাজার বাইশ সালে আসলে সিলেট সিলেটে যে বন্যা হয়েছিল আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন সবাই। দুই হাজার বাইশ সালের বন্যায় সিলেটের হাজার হাজার মানুষের বাড়িঘর বিধ্বস্ত হয়ে গিয়েছিল। সিলেটের হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছিল, খাবারের অভাবে অনেক মানুষ মারাও গিয়েছিল এবং অনেক গবাদি পশু পাখি বিভিন্ন প্রাণী আসলে মারা গিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে সুরমা নদী এবং কিং ব্রিজ তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।